গ্র্যাজুয়েশন তো শেষ এখন কি করার কথা হচ্ছে ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু এটা তো কোনো ফিউচার নেই খুবই রিস্কি কারো কপাল খোলে আবার কারো কপাল খোলেই না চাটা খেয়ে যেও আঙ্কেল আমাদের শেষ তোমার সাথে আমার কথা শেষ এবার বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ হতে চায় তিনি আর কেউ নন আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী থ্যাংক ইউ একটা সময় আমিও আপনাদের জায়গায় ছিলাম এই সিট গুলোতেই বসেছিলাম তো আজকে ভাবলাম আমার লাইফের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি আমি এই কথাটা শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম কারণ নিজের ভার্সিটির জুনিয়র ভাই বোনদেরকে আসলে আপনি করে বলাটা শোভনীয় না থ্যাংক ইউর মেকিং মি কমফর্টেবল আচ্ছা তাহলে এখন একটু সিরিয়াস আলোচনা করি তোমাদের সাথে আগে আমার একটা প্রশ্নের উত্তর করো তো কারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো বা অলমোস্ট সবাই হাত তুলেছে শুধুমাত্র তুমি তুমি আর তুমি তোমরা তিনজনবাদে রাইট ওকে হাত নামাতে পার তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও বিজনেস বিজনেস ওকে তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই তোমরা আজকেই তোমাদের সিভিগুলো এই তিনজনকে দিয়ে রাখবে কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য দেখো একটা দেশে সবাই যদি চাকরির পেছনে ছোটে কেউ যদি ব্যবসা না করে তাহলে তারা চাকরিটা করবে কোথায় তাদেরকে চাকরিটা দেবে কে সরকারের পক্ষে তো সবাইকে সরকারি চাকরি দেওয়া পসিবল না তাই না দেশে যত বেশি ব্যবসা হবে তত বেশি কর্মসংস্থান হবে এবং তোমরা ভালো ভালো চাকরির সুযোগ পাবে ব্যবসা না করলে নতুন আইডিয়াস জেনারেট হবে না আর নতুন আইডিয়াস জেনারেট না হলে দেশকে উন্নয়নের শীর্ষে আমরা নিয়ে যেতে পারবো না তো এই কারণে বলছি যে সবাই চাকরি চাকরি করো না মাথা থেকে ভূত ছেড়ে ফেলো উদ্যোক্তা হও আমি আবারও আমার রেসপেক্টেবল টিচারদেরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে ইনভাইট করার জন্য অ্যান্ড থ্যাংক ইউ ইচ এন এভরিওয়ান অফ ইউ ফর বিং হিয়ার স্যার কিছু বলতে চাই হ্যাঁ বলো না আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই আমার গল্প

আমার কেন জানি মনে হয় তুমি একটা রিস্ক নিতে যাচ্ছ ডোন্ট ওয়ারি আমি বাড়ি থেকে ফিরেই একটা বিজনেস শুরু করব তো বাবা মার সাথে দেখা করতে যাচ্ছি ক্যাম্পাস কখন মিস করব আর আমাকে কিন্তু আছোই লাইফ বড় তো শেষ করছ এখন কি করবা ভাবছো কিছু নাকি ওই ব্যবসাতে আটকে থাকবা না চাকরি বাকি কিছু করবা চাকরি বাকি কেন দেখব দুটোই করুক না না করার দরকার নাই আউলাই যাব কোনটাই হবে না

মেজ খারাপ বাবা আমার বিয়ে নিয়ে ক্ষেপছে ওয়াও কংগ্রাচুলেশনস আচ্ছা আচ্ছা ঠিক আছে আই এম ব্যাক করতেছিস

এই মাহির কে করতেছো তুমি মাহির বর্ষ মাহির আমি বসতে বলছি বর্ষ মাহির কি চলতেছে তোমার মাথায় এই বিজনেস সাপ্লাই চেন খোঁজার চেষ্টা করতেছি মানে কোথেকে কি কেমনি কি

একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের বস কি করে এই ফ্যাক্টরি বস কোথায় বসে বস তো বসে রুমেই বসে তাহলে আমাকে একটু রুমে নিয়ে চলেন আমি ওনার সাথে কথা বলবো আসলে আমিও ব্যবসায়ী তো মানে ব্যবসা করতে চাই আর কি তো এই কারণে ওনার সাথে কথা বলবো ওয়ান টু ওয়ান টক ভাইয়া আমি যদি এই বিজনেসটা করতে চাই আপনি আমাকে হেল্প করবেন কোর্স হেল্প করবো দেখুন ভাই সাহেব আপনারা নিউ জেনারেশন আপনারা যদি কোনো ব্যবসা আসতে চান আপনাদেরকে সাপোর্ট করবো দায়িত্ব তো আমাদের থ্যাংক ইউ ভাই ফাইনালি আই হ্যাভ ফাউন্ড মাই বিজনেস প্ল্যান হোয়াট ইয়েস কিসের বিজনেস এখন তো বলবো না

বাবা তোমাকে বলছে দেখা করতে কার বাবা কার আবার আমার ও কেন আমি বাবাকে তোমার কথা বলছি বাবা তাই বলছে তোমাকে দেখা করতে কেন আমার বাবার সাথে দেখা করতে তোমার কোনো আপত্তি আছে না তুমি তো বাড়ির সাথে একসাথে পড়তে জি তোমার পরিবারে আর কে কে আছে বাবা মা আছে গ্রাজুয়েশন তো শেষ এখন কি করার কথা ভাবছো ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ ব্যবসা কিন্তু এটা তো কোনো ফিউচার নেই খুবই রিস্কি কারো কপাল খুলে আবার কারো কপাল খুলেই না কি ব্যবসা করার কথা ভাবছো পেটফ্লেক্স কি জিনিস আমি জানি যাটা খেয়ে যাও আঙ্কেল আমাদের শেষ তোমার সাথে আমার কথা শেষ

ওই ছেলেটারই বিয়ে করে ফেলো আসলে আমার মতো এত ছোটখাটো একটা ব্যবসার সাথে তোমার তোমার যায়ই না এরপর পুরো ঘটনায় নিজের মধ্যে একটা জেদ কাজ করা শুরু করলো স্বপ্ন ছুতে গিয়ে ভালোবাসার হাত ছেড়ে দিতে হয়েছে বিষয়টা মেনে নিতে অনেক সময় লেগেছে আমার এরপর নিজেকে সামলেছি আজকে আমি মায়ের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ জার্মানি বলেন স্যার আমাদের একটা ভুল

ওর যা লাগে ওটা আমি বিয়ে করব যদি বিদেশেও নিয়ে যেতে হয় সেটাও আমি দেখব তোমার দেখাচ্ছ না না এটা আমার কোম্পানির পলিসি বাবা তোমার সাকসেস দেখে খুব খুশি হয়েছিল মারা যাবার আগে বলেছিল তোমার সাথে কোনদিন দেখা হলে যেন আমাকে কথাটা বলি মাহির পারলে বাবাকে মাফ করে দিও আমাকেও